আপনি কি এই এলাকার চেয়ারম্যান?
হ্যাঁ, আমি এই এলাকার চেয়ারম্যান। কিন্তু তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার নাম কাশেম, আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করি। আমারও যদি আপনি কাজে নেন তাহলে আপনারই বেশি লাভ হবে না।
নাম্বারটাও বন্ধ বলছে। তুই দাঁড়া, হয়তো বা কিছুক্ষণের মধ্যে কেউ চলে আসবে।
বাইরে দেখেছিস কি রোদ? এই ধুলাবালির মধ্যে এভাবে অপেক্ষা করা যায়?
বাবা, তুমি ওকে এক্ষুনি এখান থেকে বের করে দাও।
দেখ মা, ও এমনিতেই খুব ভালো ছেলে, কিন্তু তোর সাথে যেটা করেছে এটাও ভালো করেনি, আর এর জন্যই ওকে তোর কাছে ক্ষমা চাইতে হবে।
এই, তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তুই কি আমাদের কথা শুনছিস?
না না ম্যাডাম, আমি আপনাদের কথা শুনতেছি না, ওই আপনারা চা খাবেন কিনা এটা শোনার জন্য আইলাম।
এই, এটা তুই কি বানিয়েছিস? দেখেছিস বাইরে কত রোদ? এই রোদের ভিতর আমি যদি ছাতা ছাড়া বের হই তাহলে তো আমি কালো হয়ে যাব, আর আমি যদি কালো হয়ে যাই বাবার পছন্দ করা কোটিপতি ছেলে আমাকে তো পছন্দই করবে না। দেখো কি হয়েছে।
ডাকছি। কি ব্যাপার, কি হয়েছে? এভাবে ডাকছিস কেন?
বাবা, তুমি আমার জন্মদিনে যে সোনা হারটা আর ঘড়িটা দিয়েছিলে, দুটোর একটাও পাচ্ছি না, এর মধ্যে দুইটাই চুরি হয়ে গিয়েছে।
এই তো গহনা।
কি বললি তুই? আমার খেয়ে আমার পরে আমার মেয়ের উপরে দোষ চাপাচ্ছিস? তোকে তো।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব।